এগুলো কি করবি এখন?
পুতুলের জন্মদিন করবো।
পুতুলের জন্মদিন। দেখো পুতুলের জন্মদিন করবে বলে দেখো পুতুলের জন্য কি কি করছে। আচ্ছা, যার জন্মদিন সে কোথায়?
আছে, আসছে রেডি হয়ে
রেডি হয়ে আসছে, কখন আসবে?
একটু পরে,
হুম, এটা কি দিচ্ছিস
একটু পরে। জলজিরা
আবার এইভাবে? এইভাবে। এবার ঠিক আছে। এবার
মিতালিকে দেখে আনি।
একা একা এখন জন্মদিনের জন্মদিন করবে দেখো।
দাঁড়া একটুখানি দাঁড়া, এটা কি কাগজটাকে উঠিয়ে নি।
আচ্ছা, ওকে দিয়ে এবার কেক কাটা। হাত কোথায় তোমার? এই যে হাত।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you.
Pinki
তারপর ওর নাম কি?
Pinki, যা একটা নাম মনে থাকে
নামই জানে না।
দুষ্টু।
ওর নাম হলো দুষ্টু। জানে কিন্তু বললো না। আমি কি বলি সেটাই ইয়ে করলো। আমি একটু দুষ্টুকে কেক খাইয়ে দিই।
এ নাও,
আর দুষ্টু এনে কেক খাও। এই দেখো দুষ্টু কেক খাচ্ছে। আর এই বড় দুষ্টু এই যে।
কি মজা, আজকে আমার জন্মদিন হলো। Happy birthday. এবার সবাইকে পিস করে কেটে দিই কেকটাকে।
টাটা।
টাটা।